আপনাদের বন্ধু Roni। serampore-এর স্বনামধন্য পুজো জগন্নাথ মন্দিরের ঠিক সামনে 19-এর পল্লীর পুজোর গল্প নিয়ে আজকে চলে এসেছি আমি। আপনারা জানেন প্রতি বছরই নতুনত্ব, নতুন চমক এবং সমাজকে দেওয়া বার্তা নিয়ে আসে 19-এর পল্লী। 19-এর পল্লীর পুজো মানে আমাদের কাছে এক আবেগের মতো, যে পুজো সমাজকে দিয়ে চলে প্রতিনিয়তই কোনো না কোনো বার্তা, যে পুজোর মারফত ছোট থেকে বড়, 8 থেকে 80 প্রত্যেকটা মানুষ জানতে পারে নতুনত্বের গল্প। সেই পুজোর কথা নিয়ে, সেই পুজোর গল্প নিয়ে আমি চলে এসেছি তাদের সদস্যদের সাথে কথা বলার জন্য। আমি এখন পেয়ে গেছি মাহেশ 19-এর পল্লী সদস্যদের। প্রতি বছরই আমি দেখি এখানে সাবেকিয়ানার সঙ্গে থিমের অসাধারণ মেলবন্ধন, মাতৃ প্রতিমা অপূর্ব এবং মণ্ডপ থিমের। আমি জেনে নেব এবছরের কি নিবেদন রয়েছে।
আমাদের এবারে 54তম বর্ষের নিবেদন তমসো মা জ্যোতির্গময়, যার মূল অর্থ হলো অন্ধকার থেকে আলোয় ফেরা। এর উদ্দেশ্য হলো যে সারা পৃথিবী জুড়ে যে হিংসা বিদ্বেষ হচ্ছে, তারপরে বিভিন্ন রকম পলিউশন হচ্ছে, সেখান থেকে আমাদের মূল স্রোতে ফিরে ফিরে আসা।
এবারে যিনি থিম করছেন তার নাম কি?
শুভজিৎ পাত্র।
শুভজিৎ পাত্র, চন্দননগর।
চন্দননগর।
আমি প্রতি বছর দেখি, গত বছরে দেখেছিলাম 12 রাশি, তার মেলবন্ধন। এবারে দেখছি প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে মণ্ডপ। বারবার এই ধরনের সমাজকে বার্তা দেওয়া 19-এর পল্লী, এর পেছনের কারণটা কি রয়েছে?
আমরা মেন কথা সব কিছুর মধ্যে থেকে আমরা যুক্ত থাকতে চাই। আমরা মানুষকে বার্তা দিতে চাই অন্ধকার থেকে আলোয় আসার। অন্ধকারে যে মানুষ চলে যাচ্ছে, মানুষ মানুষকে খুন হত্যা সব কিছুই চলছে। আমরা বার্তা দিতে চাই সুন্দর শান্তি। সেই জন্যই আমরা সেই মেলবন্ধনকে ধরেই 19-এর পল্লী আমরা মানুষকে বার্তা দেওয়ার জন্য আসুন, দেখুন আমাদের সুন্দর মণ্ডপ।
প্রতিমায় প্রতি বছরই দেখি সাবেকির সঙ্গে অভিনবত্ব, এবছর কি তাই থাকছে?
এবছরেও অভিনবত্ব থাকছে, সেটা এখন হচ্ছে ক্রমশ প্রকাশ্য, যেটা প্রতিমা মণ্ডপে আসলে তবেই সেটা মানে দর্শকরা দর্শন করে সেটা অনুভব করতে পারবে।
আমি বিগত কিছু বছর ধরে দেখছি চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমার মতোই এখানকার মা দুর্গার মুখ, এবারও কি তাই দেখতে পাবো?
একদমই তাই, ঠিকই চন্দননগরেরই আমাদের ঠাকুর করছেন, চন্দননগরে তপন পাল, তার সেখান থেকেই আমাদের ঠাকুর আসছে। আর সেই রকমই আমাদের মায়ের মুখ হবে, যেই মা মুখ আমাদের আগামী বছর ধরে চলে আসছে এবং হয়ে আসছে।
আলোকসজ্জায় কে রয়েছেন?
অমিত ডিজে। অমিত ডিজে।
আমি দেখলাম, শুনছিও যে একটা অভিনব আলোকসজ্জা এখানে আমরা দেখতে পাবো।
একদম শ্রীরামপুরবাসী দেখতে পাবে নতুনত্ব।
আপনাদের এই মণ্ডপ এবং প্রতিমা কবে ওপেনিং হবে?
চতুর্থীর দিন।
চতুর্থী দিন। তাহলে মানুষকে চতুর্থী অবধি ওয়েট করতে হবে একটা সুন্দর পুজো দেখার জন্য উনিশের পল্লীর তরফ থেকে। বাংলার ছয় ঋতু, সেই ছয় ঋতুর গল্পই এবার যেন তুলে ধরা হচ্ছে উনিশের পল্লীতে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে গ্রীষ্ম এলো গ্রীষ্ম এলো গরম হলো শুরু, তারপরে কি আসে বর্ষা, বর্ষা এলো বৃষ্টি নিয়ে আকাশ গুরু গুরু, তারপরে কি আসে ঠিক আমাদের মায়ের পুজো শরৎকাল, শরৎ এলো শিউলি নিয়ে গাছের পাতা ঝরে, তা শরতের পরেই চলে এলো হেমন্ত, হেমন্ত মানে এই সে শিশির, সেই শিশিরের গল্প নিয়ে কি হেমন্তটা আনলো খুশি নবান্ন যে ঘরে। তারপরে কি আসে শীত, শীত এসেছে খেজুর রসে পিঠা পায়েস খাবো। আপনারা জানেন শীত মানেই সেই সময় আমাদের পিঠে উৎসব, পিঠে পার্বণ, বাঙালির পার্বণ। তারপরে এলো বসন্ত, বসন্তর নতুন সাজে নিজেকে সাজাবো। বসন্ত মানেই চারিদিকে নতুন পাতা, নতুন ফুল, নতুনের ছোঁয়া। এই ছয় ঋতুর গল্প নিয়েই এবারে আমাদের উনিশের পল্লীর পুজো।
এই পুজো জগন্নাথ দেব একদম পাশে রয়েছেন, জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য এই পুজোয় মানুষ চতুর্থীর দিন থেকে এখানে আসতে পারবে। এবং আমি নিজে আমার Festival lover group থেকে এবং আমার durgapuja group থেকে এই পুজোর সার্বিক সাফল্য কামনা করে, এবং বিগত কিছু বছর আমি দেখেছি রাত্রির বেলা এখানে জনপ্লাবন চলে, প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার জন্য। এবছরও তেমন ছবি দেখার অপেক্ষায় রইলাম এবং আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি।
ধন্যবাদ।
নমস্কার।